নমস্কার, সকলকে জানাচ্ছি সনাতন প্রশ্নোত্তর বিষয়ক চ্যানেল joyradhe.com-এ সুস্বাগতম। সনাতনী বন্ধুগণ, আমরা জানি সনাতন ধর্মের অসংখ্য শাস্ত্রগ্রন্থ রয়েছে। অনেক শাস্ত্রগ্রন্থ খুবই জনপ্রিয়তার শীর্ষে আছে, আবার অনেক শাস্ত্রগ্রন্থ বর্তমানে রয়েছে লোকচক্ষুর অন্তরালে। লোকচক্ষুর অন্তরালে থাকা এরকমই শাস্ত্রগ্রন্থগুলোর মধ্যে অন্যতম একটি শাস্ত্রগ্রন্থ হচ্ছে গর্ভগীতা, যা সনাতন ধর্মের অন্যতম একটি প্রাচীন এবং তাৎপর্যপূর্ণ শাস্ত্রগ্রন্থ। গর্ভগীতা এমন একটি শাস্ত্রগ্রন্থ যেখানে গর্ভাবস্থায় সন্তানের জন্ম, সৃষ্টি এবং আত্মার প্রকৃতি সম্পর্কে শিক্ষা দেওয়া হয়েছে। এটিতে একটি গুরুত্বপূর্ণ সনাতন ধর্মগ্রন্থ হিসেবে গণ্য করা হয়। এটি গর্ভবতী মহিলাদের জন্য বিশেষভাবে উপকারী বলে মনে করা হয়, কারণ এতে বলা হয় যে এটি গর্ভস্থ শিশুর মধ্যে জ্ঞান এবং সংস্কৃতি বোধ তৈরি করতে সাহায্য করে। এই ধর্মগ্রন্থটি মূলত গর্ভস্থ অবস্থায় থাকা শ্রীকৃষ্ণ ও অর্জুনের মধ্যে কথোপকথনের একটি রূপ এবং এটি একটি আধ্যাত্মিক নির্দেশনা প্রদান করে। চলুন এখন জেনে নেওয়া যাক গর্ভাবস্থায় কৃষ্ণ এবং অর্জুনের মধ্যে কি কথোপকথন হয়েছিল এবং গর্ভগীতায় তাদের কথোপকথন কিভাবে উল্লেখ করা হয়েছে সেই সম্পর্কে। অর্জুন উবাচ, হে কৃষ্ণ, কোন দোষের কারণে প্রাণী গর্ভাবাসে থাকে? জন্মানোর পর সে নানা রোগগ্রস্ত হয়, তারপর মৃত্যু হয়। কোন কর্মফলের কারণে ব্যক্তি জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পায়? শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, এই মনুষ্য অন্ধ ও মূর্খ, এরা সংসারের ভালোবাসা ও মোহে জড়িয়ে পড়েন। এই পদার্থ আমি পেয়েছি এবং আমি তা লাভ করব, এমন চিন্তা তার মন থেকে দূর হয় না। অষ্টপ্রহর সে মায়ার আশায় বসে থাকে। এ কারণে সে বারংবার জন্মায় এবং মৃত্যু লাভ করে। সে গর্ভ বিষে কষ্ট ভোগ করতে থাকে। সব শুনে অর্জুনের মনে প্রশ্ন জন্মায় এবং তিনি কৃষ্ণকে জিজ্ঞাসা করেন যে এই মন আপন চালে চলতে থাকা হাতির মতো, তৃষ্ণার এর শক্তি। এই মন পঞ্চ ইন্দ্রিয়ের বশবর্তী। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য ও অহংকার, এই সকল রিপু অহংকারের চেয়েও শক্তিশালী। তাহলে কিভাবে মনকে নিজের নিয়ন্ত্রণে রাখা যায়? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই মন অবশ্যই হাতির মতো, তৃষ্ণায়ের শক্তি। মন পঞ্চ ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণে, অহংকার এদের মধ্যে শ্রেষ্ঠ।
অর্জুন, হাতিকে যেভাবে নিয়ন্ত্রণ রাখা হয়, তেমনি মনরূপী হাতিকে নিয়ন্ত্রণে রাখার জন্য জ্ঞানরূপী অঙ্কুশ দরকার। অহংকারের ফলে জীবন নরকে পর্যবসিত হয়। অর্জুন আবার বললেন, হে কৃষ্ণ, যে তোমার নামকীর্তন করতে করতে বনে জঙ্গলে ঘুরে বেড়ায়, বৈরাগী হয়, একটি ধর্ম পালন করেন, এদের কিভাবে চেনা যায়? বৈষ্ণবরা কে? তখন ভগবান বললেন, হে অর্জুন, একদল শুধু আমার জন্যই বনে জঙ্গলে ঘুরে বেড়ায়, তারা সন্ন্যাসী। একদল মাথায় জটা বেঁধে এবং শরীরে ভস্ম লাগায়, এদের মধ্যে আমার বাস নেই, কারণ এদের মধ্যে অহংকার রয়েছে, এদের জন্য আমার দর্শন দুর্লভ। অর্জুন আবার বললেন, কোন পাপের জন্য স্ত্রীর মৃত্যু হয়ে যায়? কোন পাপের জন্য পুত্র সন্তান মারা যায়? কোন পাপের কারণে নপুংসক ব্যক্তির জন্ম হয়? ভগবান বললেন, যে কারো কাছ থেকে ঋণ নিয়ে শোধ করে না, তার স্ত্রীর মৃত্যু হয়। আবার যে কারোর আমানতের জিনিস আত্মসাৎ করে নেয়, তার পুত্রের মৃত্যু হয়। যে কাউকে প্রতিশ্রুতি দিয়েও সময়ের মধ্যে সেই ব্যক্তির কাজ করে দেয় না, তার নপুংসক জন্ম হয়। এগুলো অনেক বড় বড় পাপ। অর্জুন বললেন, কোন পাপের জন্য মনুষ্য সর্বদা রোগী হয়ে থাকে? কোন পাপের কারণে গাধা হয়ে জন্মায়, স্ত্রী ও অন্যান্য জন্ম হয়ে থাকে? কোন পাপের কারণে বেড়ালের জন্ম হয়? কৃষ্ণ বললেন, হে অর্জুন, যে ব্যক্তি কন্যাদান করে এবং সেই দানে মূল্য নেয়, সে দোষী ও সদা রোগী থাকে। যে বিষয় বিকারের কারণে মদ্যপান করে, সে টাট্টুগুড়া হয়ে জন্ম নেয়। যে মিথ্যা সাক্ষী প্রদান করে, সে স্ত্রী হয়ে জন্ম নেয়। আবার যে স্ত্রী কান্না করে প্রথমে ভোজন করে নেয় এবং পরে অর্ঘ্যদান করে, সে বিড়াল হয়ে জন্ম নেয়। আবার যে ব্যক্তি এঁটো খাবার দাবার দান করে, সে পাপী হয়ে জন্ম নেয়, পরবর্তী জন্মে সে দাসী হয়। অর্জুন উবাচ, হে কৃষ্ণ, কিছু মনুষ্যকে আমি স্বর্ণ দিয়েছি, তারা কোন পুণ্য কাজ করেছে? আবার কিছু মানুষ্যকে আমি হাতি ঘোড়া রথ দিয়েছি, তারা কোন পুণ্য করেছে? ভগবান বললেন, যারা স্বর্ণদান করেছে তারা ঘোড়া বাহন লাভ করে। পরমেশ্বরের নিমিত্তে কন্যাদান করলে সে পুরুষের জন্ম লাভ করে। এরপর অর্জুন জিজ্ঞাসা করলেন, যে মানুষের বিচিত্র দেহ তারা কোন পুণ্য লাভ করে? কারো কারো বাড়িতে সম্পত্তি আছে, কেউ আবার বিদ্বান, তারা কোন পুণ্য করেছেন? ভগবান বললেন, যারা অন্নদান করেছেন তারা স্বরূপ সুন্দর, যারা বিদ্যাদান করেছেন তারা বিদ্বান, যারা সন্তানদের সেবা করেছেন তারা পুত্রবান। অর্জুন বললেন, হে কৃষ্ণ, কারো আবার মহিলাদের প্রতি প্রীতি রয়েছে, এর কারণ আমাকে বুঝিয়ে বলুন। ভগবান অর্জুনকে বললেন, ধন এবং স্ত্রী এ সবই নাশরূপ, কিন্তু আমার ভক্তির কোনো নাশ নেই। অর্জুন আবার বললেন, কোন ধর্মের কারণে এই রাজপট লাভ করা যায়, আর কোন ধর্ম পালন করলে বিদ্যা লাভ করা যায়? ভগবান বললেন, যে ব্যক্তি কাশীতে নিষ্কাম ভক্তিতে তপ করতে করতে দেহত্যাগ করে তার রাজা জন্ম হয়। আবার যারা গুরুর সেবা করেন তারা বিদ্বান হয়। অর্জুন বললেন, কেউ পরিশ্রম ছাড়াই আকস্মিক ধন লাভ করে, তারা কোন পুণ্য করেছে? ভগবান বললেন, যারা গোপনে দান করেন তারা আকস্মিক ধন লাভ করেন। আবার যারা ঈশ্বরের কাজ ও অন্যের কাজ করেন তারা রোগমুক্ত হন। অর্জুন বললেন, কোন পাপের কারণে ব্যক্তি অমলিন, বোবা ও কুষ্ঠরোগী হয়? ভগবান বললেন, যে পুরুষ নিজ কুলের স্ত্রীর সাথে গমন করে বা মিলিত হন তারা অমলিন হন। যারা গুরুর কাছ থেকে বিদ্যা লাভ করে মুখ ফিরিয়ে নেয় তারা বোবা হয়ে যায়। গো যারা হত্যা করে তারা কুষ্ঠরোগী হয়। অর্জুন উবাচ, কোন পাপের কারণে পুরুষের রক্তবিকার হয়, ব্যক্তি দারিদ্র হন আর খণ্ডবায়ু হয়ে আবার কেউ অন্ধ হন, কেউ আবার পুঙ্গ থাকেন, তারা কি পাপ করেছেন? আবার যে স্ত্রীর বাল্য বিধবা হন তারাই বা কি পাপ করেছেন?
ভগবান বললেন, যারা সবসময় রোগে থাকেন তারা রক্ত বিকার দেখা যায়। যারা নোংরা থাকেন তারা সর্বদা দরিদ্র হন। কুকাজ করে থাকেন যারা, ব্রাহ্মণকে দান দিলে তারা বায়ুখণ্ড হন। যে পরস্ত্রীকে নগ্ন অবস্থায় দেখে, আবার গুরুর স্ত্রীকে কুদৃষ্টিতে দেখে, তারা অন্ধ হন। গুরু এবং ব্রাহ্মণকে পদাঘাত করলে তারা খোড়া ও পঙ্গু হন। যে স্ত্রী নিজের স্বামীকে ত্যাগ করে পরপুরুষের সাথে গমন করে তারা বাল্য বিধবা হন। অর্জুন উবাচ, হে কৃষ্ণ, তুমি পরম ব্রহ্ম, তোমাকে নমস্কার। আগে আমি তোমাকে নিজের আত্মীয় মনে করতাম, কিন্তু এখন তোমাকে ঈশ্বর রূপে জানি। হে পরব্রহ্ম, গুরু দীক্ষা কেমন করে হয়, দয়া করে আমাকে জানাও। তখন ভগবান অর্জুনের প্রশ্নের উত্তরে বললেন, তুমি ধন্য, তোমার মা বাবাও ধন্য, যারা তোমার মতো পুত্র লাভ করেছে। হে অর্জুন, সমস্ত সংসারের গুরু জগন্নাথ, বিদ্যার গুরু কাশী এবং চারটি বর্গের গুরু সন্ন্যাসী, যারা সকলের ত্যাগ করে আমার বিষয়ে মনোনিবেশ করেছে, তারা ব্রহ্মাণ্ড জগৎগুরু। হে অর্জুন, মন দিয়ে শুনো, কেমন গুরুর সংস্পর্শে থাকা উচিত। যে সমস্ত ইন্দ্রিয় জয় করেছে, যে সমস্ত সংসারকে ঈশ্বরময় মনে করে, সমস্ত জগতের প্রতি উদাসীন, এমন গুরুর সঙ্গে থাকা উচিত। যে পরমেশ্বরকে জানে, মানে এবং সেই গুরুর পূজা করা উচিত। হে অর্জুন, যে গুরু ভক্ত এবং যে গুরুর সম্মুখে থেকে ভজনা করে তাদেরও ভজনা করা সফল হয়। যে গুরু বিমুখ তাদের সপ্তগ্রাস পাপের লাগে। গুরু বিমুখ প্রাণী দর্শন যোগ্য নয়। যে গৃহস্থ সংসারে গুরু ছাড়া থাকে তারা চণ্ডালের সমান। মদিরার ভাণ্ডরে গঙ্গা জলও যেমন অপবিত্র হয়, তেমনি গুরু বিমুখ ব্যক্তির ভজনাও সদা অপবিত্র বলে গণ্য হয়। তার হাতের ভোজন দেবতাও গ্রহণ করে না, তার সমস্ত কর্ম নিষ্ফল হয়। শূকর, গোবর্ধ, কাক এ সমস্ত জুনি নিম্নোক্ত নিম্নমানের। এ সকলের তুলনায় সেই মনুষ্য নিকৃষ্ট মনের যারা গুরু বিমুখ থাকে। গুরু ছাড়া গতি নাই, তারা অবশ্যই নরকে যাবে।
গুরু দীক্ষা ছাড়া সমস্ত প্রাণী, সমস্ত কর্ম নিষ্ফল। হে অর্জুন, যেমন চার বর্ণেই আমার ভক্তি করার যোগ্য, তেমনি গুরু ভক্তিও যোগ্য। যেভাবে গঙ্গা নদীর মধ্যে শ্রেষ্ঠ, যেমন ব্রতের মধ্যে একাদশী ব্রত শ্রেষ্ঠ, সেভাবে শুভ কর্মের মধ্যে গুরুর সেবা উত্তম। গুরু দীক্ষা ছাড়া প্রাণী পশু যোনি লাভ করে, 84 যোনিতে ভ্রমণ করতে থাকে। অর্জুন বললেন, গুরু দীক্ষা কি? ভগবান তাকে বুঝিয়ে বললেন, ধন্য জন্ম তার যে এই প্রশ্ন করেছে। তুমি ধন্য। গুরু দীক্ষা দুটি অক্ষরের, হরি ওম। এই অক্ষর গুরু বলে। এই চারটি বর্ণকে আপন করে নেওয়া শ্রেষ্ঠ। হে অর্জুন, যে গুরুর সেবা করে সে আমার আশীর্বাদ লাভ করে, সে 84 লক্ষ যোনি থেকে মুক্তি পায়, জন্ম মৃত্যু থেকে মুক্ত হয় এবং নরক ভোগ করে না। যে ব্যক্তি গুরুর সেবা করে না, সে 3.5 কোটি বছর ধরে নরক ভোগ করে। গুরুর সেবা করলে একাধিক অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ হয়। গুরুর সেবাই আমার সেবা। হে অর্জুন, আমার ও তোমার কথোপকথন যে প্রাণী শুনবে বা পড়বে, তার গর্ভ দুঃখ এবং 84টি যোনি থেকে মুক্তি লাভ করবে। এই কথার মাধ্যমেই গর্ভগীতার সমাপন হয়। যেহেতু গর্ভগীতা খুবই তাৎপর্যপূর্ণ গর্ভবতী মহিলাদের জন্য, তাই এটি প্রত্যেকটি গর্ভবতী নারীদের জন্য অবশ্য পাঠ্য একটি শাস্ত্রগ্রন্থ। সনাতনী বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে সনাতন ধর্মের প্রশ্ন উত্তর এবং অজানা তথ্য আপনাদের সম্মুখে উপস্থাপন করা। আশা করব আমাদের এই উদ্দেশ্যকে বেগবান করতে আপনি উদার হস্তে আমাদের পাশে থাকবেন সাবস্ক্রাইব করার মাধ্যমে, লাইক, কমেন্ট এবং শেয়ার করার মাধ্যমে। এবং আপনার মনে যদি কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর প্রদানের জন্য। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। নমস্কার, Joy Radhe.